রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগল নুরাল পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদী জনতা। এর আগে সেখানকার দরবার শরীফ ও বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ সহ ৫০ জনের বেশি আহত হয়েছে। এ সময় ভাঙচুর করা হয় ইউএনওর গাড়ি ও পুলিশের দুটি গাড়ি। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডের জুড়ান মোল্লাপাড়ায় এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাহিদুর রহমান। এদিন জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন গোয়ালন্দ উপজেলা ইমাম কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব আলী খান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম মসুল সহ বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদেরকে নিবৃত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার ও গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করেন তারা। আহত হন ৫ পুলিশ সদস্য ও স্থানীয় প্রশাসনের দুইজন। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভিতরে প্রবেশের চেষ্টা করে। তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভিতরে ঢুকে দরবারে হামলা চালায়। এ সময় ভক্তদের কয়েকজনকে বেধড়ক পেটানো হয় এবং নুরুল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। হামলায় উভয় পক্ষের অন্তত অর্ধশত লোক আহত হয়েছে। পরে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস থেকে থেমে থেমে কাজ করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডের নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তোলেন নুরুল হক। গত ২৩শে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরুল হক। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় দরবারের লাশ দাফন করা হয়। এরপর বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে কবর সমতল করা সহ কয়েকটি দাবি জানায় স্থানীয় আলেম সমাজ। এ ঘটনায় গত মঙ্গলবার সংবাদ সম্মেলন করে নুরুল হকের দরবারের অনৈতিক কার্যকলাপের অভিযোগ করে উপজেলা ইমাম আকিদা রক্ষা কমিটি তারা বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। অন্যথায় শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ ও পরে মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি পালন করার ঘোষণা দেয়। এই কর্মসূচি ঘিরে জেলা প্রশাসন ও জেলা পুলিশ আলেম ওলামা ও দরবার কর্তৃপক্ষের সঙ্গে একাধিক সভা করে। শুক্রবার সকালে রাজবাড়ী জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম ও প্রশাসনের কর্মকর্তা দরবার শরীফ পরিদর্শন করেন। এ সময় তারা দরবার কর্তৃপক্ষ শর্ত পূরণ করেছে বলে জানান। জেলা জামায়াতে ইসলামীর আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম বলেন, দাবির মধ্যে কবর নিচু করা হয়েছে, তবে পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে এবং মূল দাবি মেনে নেওয়ায় আগামী শুক্রবারের মার্চ ফর গোয়ালন্দ সহ অন্যান্য কর্মসূচি স্থগিত করা হয়েছে। এদিকে শুক্রবার বেলা 11:30টার দিকে গোয়ালন্দ প্রেস ক্লাবে দরবারের ভক্তরা সংবাদ সম্মেলন করে জানান, আলেম ওলামাদের দাবির প্রেক্ষিতে গোয়ালন্দ দরবার শরীফের পীর নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর উঁচু থেকে নিচু করা হয়েছে। সংবাদ সম্মেলনের দরবারে ইসলামের সব নিয়মকানুন পালন করা হয় দাবি করে ভক্ত মেহেদি আল আমিন বলেন, আমি ওলামাদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রশাসনের সহযোগিতায় নুরাল পাগলার কবর উঁচু থেকে নিচু, কবরের দেয়ালে রং ও ইমাম মেহেদি দরবার শরীফ লেখা সাইনবোর্ড অপসারণ করেছি। এছাড়াও এখানে মুসলমান ও ধর্মাবলম্বী ছাড়াও এখানে কেউ আসে না। তো রাজবাড়ীর গোয়ালন্দে যে কাহিনীটি ঘটেছে এটা আসলে একটা অপরিকল্পিত ঘটনা, কারণ এই রাজবাড়ী নুরুল হক নুরা পাগলা তিনি অনেক আগ থেকে বা ৮০-র দশক থেকে তিনি নিজেকে নিজে ইমাম মাহাদি দাবি করে একটা ভণ্ড প্রতারণা চালু করেছিল। তাতে অনেক ভক্ত আশেকান ছিল যারা তাকে সাই দিত এবং তিনি আরো বেশি পাগলামি করা এবং বিভিন্ন ধরনের শিরিক অসামাজিক কার্যকলাপ সেখানে শুরু হয়। এক পর্যায়ে তৌহিদি জনতা সেগুলো প্রতিহত করার জন্য তিনি মারা যাওয়ার পরে যখন কাবার আদলে একটা মাজার শরীফ নির্মাণ করা হয় বা প্রতিস্থাপন করা হয়, তখন বিক্ষুব্ধ জনতা সেটা ভেঙে গুড়িয়ে দেয় এবং কবর থেকে লাশ উঠিয়ে প্রকাশ্যে এনে তারপর আগুন দিয়ে পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলে। তো গাইস, এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন, পুরো আলোচনা শুনেছেন, পুরো কাহিনী দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।